বন্ধুরা দেখো, এই যে এর মধ্যে হচ্ছে জোয়ান, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আর সাদা জিরে, এই দেখো একটু একটু ভাজা করে নিলাম। আর এই দেখো এটার মধ্যে একটু খাবার সোডা, বিট নুন দিয়েছি। এটা একটু গুঁড়িয়ে নেবো, শিলে বেটে নেবো। এটা ভাজছি, ভেজে এইটার মধ্যে দেবো, মটরশুঁটিটার মধ্যে। এরমভাবে মটরশুঁটিটা সেদ্ধ করবে নুন দিয়ে, করে গ্লাসের পেছন দিয়ে, বা এই যে তোমার এরকম যদি থাকে, এই যে এই জিনিসগুলো থাকে, এই জিনিস দিয়েও করা যায়। আমি আর করলাম না এই জিনিসটা দিয়ে। এ দেখো মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর জোয়ান এই যে একসঙ্গে ভেজে নিলাম। এই দেখো শিলে দিই, দিয়ে এটা এই দেখো শিলনোড়াতে নিয়ে নিলাম। আচ্ছা বন্ধু বন্ধুরা তোমাদের আবার দেখো বন্ধুরা, এই দেখো এই যে এটার মধ্যে হচ্ছে এই যে বেসন দিয়েছি, আর এই যে ভাজাটা যেটা করেছিলাম, এই দেখো এটা বেসন, এটা একটুখানি হচ্ছে মচমচে হওয়ার জন্য তোমার একটু এ ওই সুজি। এবার এটা মাখছি, মেখে এই বড়াটা ভাজবো। সুজিটা দিয়েছি একটু মচমচে হওয়ার জন্য। দাঁড়াও বন্ধুরা, মনে হচ্ছে লাইটটা করছে। এই দেখো এর মধ্যে বেসন আর তোমার এই যে বেসন, সুজি আর এই যে ধনে পাতা কুচোনোটা দেবো, ধনে পাতা কুচোনোটা দেবো। এই দেখো ধনে পাতা কুচিয়ে রেখেছি। এই যে এর মধ্যে একটুখানি আবার তোমার ফুলকপি আবার গ্রেট করে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। একটু ফুলকপিও গ্রেট করে দিয়েছি। এবার মেখে বড়াটা করবো বন্ধুরা, মেখে নিই, যখন বড়াটা ভাজবো তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা একটু এ দেখো একটু এই চীনা বাদাম আছে, একটু গ্রেট করে একটুখানি কড়াইতে নেড়ে ভেজে চীনা বাদামটা দিলাম। হ্যাঁ এই দেখো পাঁচ মিনিট পর একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম, একটু পাঁচ মিনিট না মাখিয়ে রাখলে মিশবে না। এবার ভাজবো বন্ধুরা, যখন তেলে দেবো তোমাদের আবার দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা এই যে বড়াটা ভাজছি, এত কড়াইটা সাদা লাগছে কেন বুঝতে পারছি না।
এই দেখো বন্ধুরা, দেখো বড়াটা ভাজছি। এর মধ্যে একটু শোনো, এর মধ্যে এবারে কী কী দিয়েছি বলে দিচ্ছি। প্রথমে কড়াইশুঁটিটা একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, তারপরে দিয়ে করে তারপরে ওই গ্লাসের পেছনটা দিয়ে, ওই তার মানে গ্লাসের পেছন দিয়ে ওটা পুরো একদম মিহি করে নিলাম। এটা দিয়েও তোমরা করতে পারো, মনে যদি করো এটা দিয়েও করতে পারো। আমি এটা দিয়ে আর করিনি, এই গ্লাসের পেছনটা দিয়ে পুরো একদম মিক্সড করে নিলাম। এটা মিক্সিতে দেবে না কিন্তু, মিক্সিতে দিলে একদম পুরো এ হয়ে যাবে, ভালো লাগবে না, মিহি হয়ে গেলে ভালো লাগবে না। তারপর এর মধ্যে দিয়েছি কপি, ফুলকপি একটু গ্রেট করে দিয়ে দিয়েছি, আর ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কার জোয়ান, আর একটু বিট নুন। আর তারপর বিট নুনটা পরে দিয়েছি, ওটা পুরো ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু বাদাম ভেজে পেস্ট করে দিয়েছি, আর ধনে পাতা কুচুনো দিয়েছি, হিং দিয়েছি, আর সুজি দিয়েছি একটু মচমচে হওয়ার জন্য। দিয়ে এটা পুরো মাখিয়ে এই যে এখন এই দেখো বড়া ভাজছি। এরমভাবে তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে বন্ধুরা, খাস্তার মতো হবে। খাবার সোডাও একটু দেবে, তাহলে খেতে স্বাদ হবে, মানে বড়াটা সুন্দর হবে। আর হিংও দেবে, আর একটু সামান্য মিষ্টি দিয়েছি, আর আদা বাটার আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো একটু গুঁড়ো থাকলে গুঁড়ো দিয়ে দেবে, তাহলে ঝালটা হবে, খেতে ভালো লাগবে। এবার রাখছি বন্ধুরা, তোমরা খুব ভালো থাকো, দুপুরের খাওয়া দাওয়া করে নাও।